হ্যালো বন্ধুরা, শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো সকালবেলা দেখো আমি একটা কত বড় মাছ কিনেছি, দেখতে পাচ্ছ? তোমাদের দাদাভাইকে না জানিয়ে এত বড় একটা মাছ কিনেছি। তো এই মাছটা এখন কাটবো। এত বড় মাছ কাটতে আমি পারি না ঠিক মতো, তো তাও চেষ্টা করব কাটার। এদিকে দেখো কলা আলু কেটে রেখেছি, মাছ দিয়ে ঝোল করব। আর এইদিকে হচ্ছে তোমার এই কুমড়া, এই লাউ শাকগুলো 10 টাকা দিয়ে কিনেছি। তো এই লাউ শাকগুলো দিয়ে আলু দিয়ে একটুখানি ঝোল করব, বেশি না, তোমাদের দাদাভাইয়ের জন্য শুধু। কেননা তোমাদের দাদাভাই, তোমাদের আগেই বলেছি জিম করে, তাই জন্য তোমাদের দাদাভাইকে একটু শাক পাতা বেশি খাওয়াই, ওই জন্য এই শাকটা আমার রাখা। তো এইদিকে দেখো আমার উনুনে ডাল, এই দেখো ভাত হয়ে গেছে, আর এইদিকে ডাল হচ্ছে। মেয়েরা খেয়ে স্কুলে যাবে, তো তাড়াহুড়ো করে ডালটা করে নিয়েছি। তো দেখতে থাকো তোমরা ভিডিওটা। তো মাছ কাটতে চলে এসেছি। তো এত বড় মাছ কোথা দিয়ে কাটবো বুঝতে পারছি না, লেজা দিয়ে কাটবো না মাথা দিয়ে কাটবো। তো কাটি দেখি, এক ধার দিয়ে কাটি। তোমরা দেখো মাছটা কত বড়, দেখতে পাচ্ছ তো? মাছ আমার কাটা হয়ে গেছে। তো এই দেখো নুন হলুদ দিয়ে আমি এখন ভাজা করছি। এই দেখো আমি উনুনে দিয়ে দিয়েছি, এই দেখো ভাজা হচ্ছে এখন, তোমরা দেখতে থাকো। মাছ ভাজা আমার কমপ্লিট। এই দেখো, এই দেখো আবার মাছের মতো কতগুলো ডিম ছিল, এই দেখো ডিমগুলো সব ভেজেছি, এগুলো সব ঝোলে দেবো। এগুলো আমার মেয়েরা খাবে, ওরা মাছ খেতে পারে না তো কাটার জন্য, তার জন্য ওদের জন্য ডিম ভেজেছি। এদিকে দেখো তরকারি চাপিয়ে দিয়েছি, কলা দিয়ে আলু দিয়ে তরকারি। আর তোমরা কি জানো যে আলুর দাম 40 টাকা কেজি হয়েছে? গরিব মানুষরা আর কিন্তু আলু খেতে পারবে না। চাল আর আলু, চাল হয়েছে তোমার 50 টাকা কিলো, আর আলু হয়েছে তোমার 40 টাকা কিলো। গরিব মানুষরা তাহলে আর কি খাবে বলো তো? সবজির দাম হাই হয়ে গেছে, আলুর দাম হাই, চালের দাম হাই। তো আমরা খাচ্ছি যেমন তোমার আজকে এনেছি 500 আলু, তো কি করব, এত পরিমাণে আলুর দাম, তাই জন্য এই দেখো অল্প আলু দিয়ে তরকারি রাখছি, আর কলা দিয়ে, কাঁচকলা তোমাদের দাদাভাই কিনে নিয়ে এসছে। তো ওই দেখো আমাদের পোষা বিড়াল, দেখতে পাচ্ছ তো? ওটা আমাদের পোষা বিড়াল। তো এই দেখো এখানেই থাকে, ওইটা ওর ঘর। ওই দেখো কাঠ ফাট দিয়ে ওকে একটা ঘর বানিয়ে দিয়েছি। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আমার রান্না কমপ্লিট হোক, সবই তোমাদেরকে দেখাবো, সবই শেয়ার করব, তো দেখতে থাকো। এর মতো দেখো দুপুরে খাওয়া নিয়ে চলে এসেছি। তো এই দেখো তোমাদের তো দেখিয়েছিলাম মাছ, এই দেখো মাছের তরকারি করেছি কলা দিয়ে, আর এই দেখো ডাল, আর সবার জন্য ভাত বেড়ে নিয়ে এসেছি। আমরা সবাই একসঙ্গে বসে খাই, তো একসঙ্গে বসে খাওয়ার মজাই আলাদা। তো তোমরা আগেও দেখেছো, এখনো বলছি তোমাদের, আমরা সবাই একসঙ্গে বসে খাই দুপুরের খাওয়া। দুপুরে কি সকাল দুপুর রাত্রি তিন বেলাই আমরা একসঙ্গে বসে খাই। তো এখানেই ব্লগটা শেষ করছি। তোমাদের যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, ঠিক আছে? টাটা।